নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। বৃষ রাশির জন্য মে মাস কেমন হতে চলেছে? মে মাসে 2024 মাসিক রাশিফল বৃষ রাশির জন্য। বৃষ রাশির জন্য মে মাস কেমন হবে, তার সাথে সাথে কি ভালো ফল দেবে, চলুন দেখে নেওয়া যাক। বৃষ রাশির উপাদান পৃথিবী আর বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি শুভ হতে পারে। মাসের শুরু থেকে আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সঙ্গে ভালো থাকতে পারবেন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আগে বিনিয়োগ করা অর্থ থেকে লাভ হবে। পেশা ও ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতি হবে। স্বাস্থ্যের দিক থেকে ওই সময়টা ভালোই যাবে। আপনি আপনার কথাবার্তা এবং স্বভাবের কারণে সম্পর্কে উন্নতি ও মজবুত করতে সফল হবেন। পরিবার সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। পিতা মাতা ও গুরুজনের সান্নিধ্যে থাকবেন। এই সময় আপনার ব্যবসা করার ইচ্ছা আরও শক্তিশালী হবে এবং আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। ব্যবসায় ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে। মাসের শুরু থেকে খরচ বাড়বে, তবে আয়ও কিন্তু ভালো হবে। তবু আপনাকে আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে উত্থান পতন হতে পারে। সরকারি কাজ বা অন্য কোনো কাজে আপনার বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। শিক্ষার্থীদের পড়ালেখায় উত্থান পতনের সম্মুখীন হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে প্রেম এবং বিবাদ উভয়ই থাকবে, যেখানে আপনার বৈবাহিক জীবনের পরিস্থিতি রোদ ও ছায়ার মতো পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি কিন্তু অনুকূল হতে পারে। এই মাসটি আপনার জীবনে সুখ আনতে চলেছে। আপনি আপনার ব্যবসাকে আরও প্রসারিত করার চেষ্টা করবেন, তবে এই ক্ষেত্রে আপনি এমন কিছু লোকের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনার ঝগড়া হতে পারে বা যারা আপনার জীবনে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। যেসব শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই সব শিক্ষার্থীরা এই মাসে অসাধারণ সাফল্য অর্জনের সম্ভাবনা থাকতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো কাজে বিদেশে যেতে পারেন বা শহরের বাইরে যেতে পারেন, যার কারণে আপনি আপনার পরিবারকে কম সময় দিতে পারবেন। আপনার প্রেম জীবন সম্পর্কে বলতে গেলে রাহু, মঙ্গল, বুধের মতো গ্রহের প্রভাব পঞ্চমভাবে থাকবে এবং কেতু নিজেই পঞ্চমভাবে অবস্থিত, তাই প্রেমে প্রচুর ঝগড়া হবে। মে মাসের শুরুতে বিবাহিতদের জন্য অনুকূল হবে। আপনি আপনার জীবনসাথীর মাধ্যমে অর্থ লাভ করতে পারবেন। সামাজিক ক্ষেত্রেও আপনার উপস্থিতি বৃদ্ধি পাবে। আর আপনার আর্থিক অবস্থার দিকে তাকালে এই মাসে আপনাকে আপনার আর্থিক চ্যালেঞ্জগুলি নিয়ে ভাবতে হবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে পারে। আপনাকে আপনার খাদ্যাভ্যাস উন্নত করতে হবে, অন্যথায় অতিরিক্ত চর্বিযুক্ত খাবারের প্রভাব এবং অতিরিক্ত বাইরের খাবার খাওয়ার ফলে স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা হতে পারে। মে মাসের 2024-এ বৃষরাশির জন্য উপায়: দেবী দুর্গার প্রতিদিন পূজা ও চল্লিশা পড়ুন। শুক্রবার করে চিনি, দুধ, চাল ও সাদা কাপড় দান করুন। শুভ নম্বর 2, 11, 29, 30, 44, 56। শুভ দিন শুক্রবার, বুধবার, সোমবার এবং শনিবার। শুভ রং গাঢ় সবুজ, হলুদ, আকাশি নীল, সাদা এবং লাল।